সালাম আলাইকুম রহমতুল্লাহ, আমি তোমাদের জুবাইর ভাইয়া, পড়াশোনা করতেছি Shahjalal বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে। তোমরা যারা SUST ভর্তি পরীক্ষার B-Unit থেকে এসএসসির যে ম্যাথ বই আছে সেই ম্যাথ বইয়ের উপর প্রস্তুতি নিতেছ, এই প্রস্তুতির ধারাবাহিকতায় আমি তোমাদের জেনারেল ম্যাথের উপর বেশ কিছু ক্লাস নিয়েছি এবং ক্লাস নিয়ে চলেছি। তো আজকের ভিডিওতে তোমাদের এসএসসির ম্যাথ বইয়ের যে 4.1 এবং 4.2 অধ্যায় রয়েছে সেই অধ্যায়ের কিছু অংশ আলোচনা করব এবং এই কিছু অংশের আলোকে তোমাদের যে বিগত বছরের SUST ভর্তি পরীক্ষার B-ইউনিটে জেনারেল ম্যাথ থেকে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আমি A to Z সমাধান করে দেব। তো এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, দেখো তোমরা হয়তো আজকের যে ক্লাসটা এখানে করবে এই ক্লাসটাই কিন্তু তোমরা অন্য কোনো বড় ভাই কিংবা আপুদের কাছ থেকে টাকা দিয়ে কোর্স হিসেবে ক্রয় করে এই ক্লাসগুলাই করবে। ক্লাসগুলো করে দেখবে তোমরা যে 100% আউটকাম পাচ্ছ না। এখানে যেহেতু কোর্সের কথাটা আসছে সেটা একটা ইনফরমেশন তোমাদেরকে এখানে আমি দিয়ে রাখি। তোমরা যারা 24-25 সেশনে সাস্টের, তোমরা যারা B-ইউনিটে 2024-25 সেশনে এডমিশন নিবে তাদের জন্য আমাদের Zubayer's English Academy থেকে এই মি সাস্টিয়ান নামে একটা কোর্স আমরা তোমাদেরকে ডেলিভার করব। এখানে দুইটা সাবজেক্ট থাকবে, একটা হচ্ছে এমতে হচ্ছে তোমাদের ম্যাথ আর একটা হচ্ছে তোমাদের ইতে হচ্ছে ইংলিশ। এই দুইটা সাবজেক্টকে আমরা কোর্স হিসেবে তোমাদেরকে দিয়ে থাকবো। তোমরা যারা আমাদের এই কোর্সটা ক্রয় করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে। তো চলো আজকে আমাদের ক্লাসে ফিরি। আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয় সেটা হচ্ছে তোমাদের উপরে দেখতে পাচ্ছ যে লগারিদম এবং এক্সপোনেন্ট, এই দুইটা শব্দের বাংলা অর্থ হচ্ছে লগারিদম এবং এক্সপোনেন্ট হচ্ছে সূচক। তো এই দুইটা বিষয় থেকে কিন্তু SUST ভর্তি পরীক্ষায় তোমাদের প্রশ্ন এসে থাকে, কিন্তু বিগত বছর প্রশ্নগুলো বিশ্লেষণ করে দেখা যায় যে তোমাদের এই লগারিদম থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে। তাই আমরা এই দুইটা বিষয়কে একটার সাথে আরেকটা সম্পর্ক তৈরি করে আলোচনা করব। তো প্রথমে ফিরি যে লগারিদম। তো লগারিদম বলতে সাধারণত আমরা লগ ব্যবহার করে যে সংখ্যাগুলো লিখি সেটাই হচ্ছে লগারিদম। আর লগারিদমের তোমাদের দুইটা ভাগ হয়, একটা হচ্ছে তোমাদের স্বাভাবিক লগারিদম আর একটা হচ্ছে তোমাদের যে সাধারণ লগারিদম। তো চলো লিখি যে প্রথমটা হচ্ছে তোমাদের নিউট্রাল লগারিদম, যেটাকে আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, আর একটা হচ্ছে তোমাদের কমন লগারিদম। দেখো তোমরা দুইটা শব্দ পরেই হয়তো বুঝতে পারছো যে কোনটা তোমাদের কাছে সহজ মনে হচ্ছে, যে নিউট্রাল লগারিদম আর একটা হচ্ছে কমন। কমন মানে হচ্ছে সাধারণ, যেটার সাথে আমরা পরিচিত। হ্যাঁ, লগারিদমের ক্ষেত্রেও আমরা এই যে কমন লগারিদম আছে সেটাই আমরা বেশি ব্যবহার করি এবং পরীক্ষায় ব্যবহার করা হয়ে থাকে। এই যে তোমাদের নিউট্রাল লগারিদম আছে সেই লগারিদমকে প্রকাশ করা হয় ই। এই নিউট্রাল লগারিদমের আরেকটা নাম হচ্ছে তোমাদের ই ভিত্তিক লগারিদম, আর যেটাকে তোমাদের প্রকাশ করা হয় যথা ইন যেটাকে তোমাদের প্রকাশ করা হয় e to the power x, আর এটাকে তোমাদের লেখা হয় ইন এক্স। আর কমন যে লগারিদম আছে সেইটা তোমাদেরকে লেখা হয় যথা 10 to the power x। এখানে যে আমি 10 to the power x লিখলাম, এটাই হচ্ছে তোমাদের 10 ভিত্তিক লগারিদম। আর এটাকে আমরা যখন অঙ্কে ব্যবহার করি তখন লিখি যে log 10 to the power x। তো তোমাদের ভর্তি পরীক্ষার আলোকে আমরা যেহেতু এটা নিউট্রাল লগারিদম তোমাদের বেশি আসে না, কমন লগারিদমে বেশি আসে, তাই আমরা কমন লগারিদম নিয়ে আলোচনা করব। আর তোমরা এখানে যে বিষয়টা আমরা বললাম যে ইভিত্তিক লগারিদম সম্পর্কে একটু স্যাম্পল ধারণা তোমরা নিয়ে নিও। আর তোমরা যারা আমাদের এই কোর্সটা ক্রয় করবা সেখানে আমরা চুলচেরা বিশ্লেষণ করে কোর্সগুলো তৈরি করেছি, যাতে তোমরা দেখা যায় একের পরে দুই, দুই দুই পরে তিন যে মাঝখানে সংখ্যাগুলো আছে সেগুলো সম্পর্কে ধারণা নিতে পারো। তো 10 ভিত্তিক লগারিদম যেটা আমরা লিখেছি 10 to the power x, এখানে তিনটা সংখ্যা আছে, একটা হচ্ছে তোমাদের লগ, আর একটা হচ্ছে 10, আর একটা হচ্ছে x। এই তিনটা ওয়ার্ড যদি তুমি ভালোভাবে ধারণা নিতে পারো তাহলে লগ থেকে তোমাদের যে প্রশ্নগুলো SUST ভর্তি পরীক্ষায় আসে সেগুলো একদম ইজি হয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে লগ 10, যেটা হচ্ছে 10 ভিত্তিক লগারিদম, এটার উপরে একটা পাওয়ার দেওয়া আছে, এটা হচ্ছে x, এটাই হচ্ছে তোমাদের সূচক। তো এখানে হচ্ছে 10 যেটা আছে সেটা হচ্ছে তোমাদের বেস বা ভিত্তি, আর এই যে x আছে সেটাই হচ্ছে তোমাদের এক্সপোনেন্ট বা সূচক, আর এটার একটা নাম হচ্ছে তোমাদের ঘাত। তো এখানে তুমি দেখে যেটা বলতে পারবে যে 10 এর ঘাত কত, 10 এর ঘাত হচ্ছে x। আমরা যদি এটাকে ডিজিট দ্বারা লিখি যথা log 10 to the power 2। তো এখান থেকে তোমরা ইজিলি SUST যদি সহজ প্রশ্ন হয় যে এই সংখ্যাটার ভিত্তিগত, তোমরা যারা এই তোমাদের এসএসসির যে আইসিটি বিষয় থেকে 10 নম্বরের প্রশ্ন আসবে সেখান থেকে সেম প্রশ্নগুলো করা হবে যে log 10 কিংবা তোমাদের ডেসিমাল নাম্বারের যে ভিত্তি কত, সেটা অবশ্যই কত যে 10। এখানে ভিত্তি হচ্ছে তোমাদের 10, আর এই যে 2 আছে এটাই হচ্ছে তোমাদের এক্সপোনেন্ট বা সূচক। এই দুইটাই হচ্ছে তোমাদের যে লগের অংশ, একটা হচ্ছে যে নিউট্রাল লগ আর একটা হচ্ছে কমন লগ। এখন এই লগ সমৃদ্ধ এবং সূচক সমৃদ্ধ প্রশ্নগুলোর উপর ভিত্তি করে SUST তোমাদের কেমন প্রশ্ন হয় সেটা এখন আমরা দেখব। আর আজকে আমরা যে সূত্রগুলো আলোচনা করব শুধু যে এই সূত্রগুলো তা কিন্তু নয়, তোমরা আরো যে সম্প্রসারিত সূত্রগুলো আছে সেগুলো সম্পর্কে SUST ভর্তি পরীক্ষার জন্য আইডিয়া নিতে হবে। আর সেগুলাই কিন্তু আমাদের যে মি সাস্টিয়ান কোর্সটা আছে সেইটার মাঝে আমরা আলোচনা করেছি। তো তোমাদের লগ সমৃদ্ধ প্রথম যে সূত্র সেটা হচ্ছে তোমাদের log 10 to the power 1 equal to 0, আর একটা হচ্ছে log 10 to the power 10 equal to হচ্ছে তোমাদের এখানে 1। এই যে দুইটা সূত্র, এই দুইটা সূত্র থেকে গণিতবিদ যারা আছে তাদেরকে একটা সূচক বের করেছেন। সূচকটা কি, যখন আমরা দেখা যায় দুইটা পক্ষ থাকে, দুইটা পক্ষ থেকে লগ বাদ দিতে হয়, তখন এক পক্ষ লগ থাকলে আরেক পক্ষে লগ আনার জন্য আমরা এগুলা ধরি। যেহেতু এখানে আমরা সূচকে পরিণত করব সেহেতু আমরা লগ বাদ দিতে হবে। আর সূচকে পরিণত করতে গেলে তোমাদের সূত্র হয়ে যাবে অর্থাৎ 10 to the power 0 equal to হচ্ছে তোমাদের এখানে 1, আর হচ্ছে 10 to the power 1 equal to হয়ে যাবে 10। এই দুইটা সূচককেই এক যারা গণিতবিদ ছিলেন তারা এক সংজ্ঞায়িত করছে তোমাদের একের সূচক, এটা হচ্ছে তোমাদের জিরো সূচক, আর এটা হচ্ছে তোমাদের এই দুইটা সূত্রকে গণিতবিদরা সংজ্ঞায়িত করছে যে তোমাদের জিরো সূচক বা শূন্য সূচক, আর একটা হচ্ছে ওয়ান এক্সপোনেন্ট বা একের সূচক। এই দুইটা সূত্রের পাশাপাশি তোমাদের আরো যেটা লাগবে সেটা হচ্ছে বিয়োগের সূচক লাগবে তোমাদের, সরি তোমাদের এখানে বিয়োগের সূচক, অর্থাৎ যখন কোনো বৃত্তির উপর যখন ইউনিভার্স দেওয়া থাকে, তোমরা যদি এটা ওয়ান দ্বারা যদি তোমরা সহজে আইডেন্টিফাই না করতে পারো তাহলে আমি লিখতে পারি যথা 2 to the power minus 24। এটাকে আমরা কি লিখতে পারি, এটাকে লিখতে পারি যে দুইয়ের উপর বেস আছে তোমাদের বৃত্তির উপর পাওয়ার আছে 2, তাহলে আমরা এটাকে লিখতে পারি যে 1/4। 1/4 কিভাবে আসে, যদি আমি আরো চুলচেরা বিশ্লেষণ করি তাহলে হবে দেখো যথা ইউনিভার্সের জন্য কি হবে 1, উপরে 1 হলে 2 উপরে 2 স্কোয়ার, আর এই 2 উপরে 2 স্কোয়ার থেকেই হচ্ছে 1/4। তেমনি ভাবে 10-এর উপরে যখন -1 থাকবে তখনই এই ইউনিভার্সের জন্য 1 হয়ে যাবে আর নিচে 10 থাকবে। যদি এখানে তোমাদের যত ইউনিভার্সটা যদি সেম করে দাও, তোমরা যদি স্কোয়ার করে দাও তাহলে নিচে হয়ে যাবে তোমাদের 100। তো আশা করি তোমরা বুঝতে পারছো। হচ্ছে তোমাদের এখানে ফাংশনটা দেওয়া আছে, এই ফাংশনটা ইকুয়াল টু তোমার হচ্ছে 10। এই যে একটা ফাংশন দেওয়া আছে, এই সমীকরণটা থেকে তোমাকে অবশ্যই যে এই এম আছে এই এম এর মান নির্ণয় করতে বলবে। তো চলো দেখি আমরা এই এম এর মানটা কিভাবে নির্ণয় করতে পারি। Log 10 equal to m to the power 5। আমরা জানি যে যখন এই যে ঘাতটাকে তখন ঘাত কি করা যায়, সামনে নিয়ে আসা যায়। তো আমি যদি ঘাতটাকে সামনে নিয়ে আসি তাহলে হবে 5 log 10 to the power m। এখন দেখো এই যে এখানে 5 log 10 to the power m আছে, এখানে 5টা কি হিসাবে আছে সেটা অবশ্যই তোমাদের গুণ হিসেবে আছে। আর আমরা যদি তখন পক্ষ চেঞ্জ করি তখন সেটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তো ভাগ হয়ে গেলে আমরা ভাগ করব, কোনো সমস্যা নাই। Log 10 to the power m equal to হচ্ছে তোমাদের 10 ভাগ 5, তো log 10 to the power m equal to হচ্ছে তোমাদের 2। তো এখন আমরা এখানে যে সূচকের সূত্র রূপান্তর করেছিলাম যে 10 to the power 1 equal to 0, এটাকে আমরা সূচকে রূপান্তর করে লিখেছিলাম 10 টু the পাওয়ার তোমাদের 0 ইকুয়াল টু 1, অর্থাৎ এই 10টা আমরা 0 নিচে নিয়ে এসেছিলাম আর 1টা তার নিজস্ব ভ্যালু ক্রিয়েট করেছিল। তো আমরা যদি এইটা এখানে লিখি 10 স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে তোমাদের m। আশা করি এই 10 স্কোয়ার ইকুয়াল টু m তোমরা বুঝতে পারছো। আমি আবার বলতেছি, দেখো log 10 to the power 1 equal to 0 এই সূত্র থেকে আমরা যখন সূচকের সূত্রে রূপান্তর করেছিলাম তখন এই যে 10টা আছে এই 10টা এটা 0 নিচে নিয়ে গেছিলাম, যার ফলে 1 একটা নিজস্ব ভ্যালু ক্রিয়েট করছিল। আর এই 1 এর জায়গায় কিন্তু তোমাদের এখানে যে m ছিল এই mটার একটা ভ্যালু ক্রিয়েট করবে। তো আমরা যদি এখানে লিখি যথা m equal to 10 square equal to হচ্ছে 100, তাহলে m এর মান হচ্ছে তোমাদের 100। SUST ভর্তি পরীক্ষায় তোমাদের এমনই প্রশ্ন করা হবে। তোমাদের এখানে লগারিদম এবং সূচকের অঙ্ক করার জন্য এই কয়েকটা সূত্রের পাশাপাশি আর একটা বিষয় তোমাদেরকে এখানে সূচকের ক্ষেত্রে মনে রাখতে হবে যে সূচকের আমি যখন এখানে ঘাতের ঘাতের সূত্র লিখেছিলাম সেক্ষেত্রে আমি কি বলেছিলাম যে ঘাতের ঘাতের সূত্রের ক্ষেত্রে অবশ্যই ঘাতে ঘাতে গুণ করতে হবে। আমি যদি এখানে একটা সংখ্যা লিখি যথা 2 2, সরি আমি আন্তরিকভাবে দুঃখিত, তোমাদের যে সাউন্ড কোয়ালিটি ঠিক রাখার জন্য আমার ভিডিওটা কাটতে হচ্ছে, যে কিছু তোমাদের সাউন্ড কোয়ালিটির উপর ইফেক্ট করতে পারে। চলো আমরা ম্যাথে ফিরি। যে আমি যেটা বলতেছিলাম তোমাদেরকে এখানে যে সূচকের ক্ষেত্রে অবশ্যই এক ঘাতে ঘাতে গুণ করতে হবে। আমি এখানে তোমাদের এক সমীকরণ লিখেছিলাম যে 2x to the power x plus 2 equal 4x to the 4 to the power x। তো আমি যদি এই 4টাকে আমরা সূচকে রূপান্তর করি তাহলে হবে 2 equal to x plus 2 equal to হচ্ছে 2 স্কোয়ার ইন্টু হচ্ছে x। এখানে দেখতে পাচ্ছ যে 2 উপরে সূচক হয়েছে 2 স্কোয়ার আর 2 উপরে সূচক হচ্ছে x। আমি তোমাদের বলেছিলাম যে অবশ্যই তোমাদের এক অঙ্ক সমাধানের ক্ষেত্রে সূচকের উপরে যে সূচক থাকবে তা একসাথে গুণ করতে হবে। তো আমরা যদি এটাকে গুণ করি 2x plus 2 equal to হচ্ছে 2 2 to the power x। এখন এখান থেকে যদি তোমাদের SUST ভর্তি পরীক্ষায় এই যে ইকুয়েশনটা আমি তোমাদেরকে এখানে লিখলাম এই সমীকরণটাই যদি দিয়ে দেয় এবং দিয়ে দিয়ে তোমাদেরকে বলে যে এখানে x এর মান নির্ণয় করতে বলে, তো তোমরা এভাবেই করবে আমি যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখান থেকে যদি আমরা দেখা যায় ধ্রুব পক্ষে কি আছে 2 আছে, যদি উভয় পক্ষে একই সংখ্যা থাকে সেক্ষেত্রে আমরা কি করতে পারি বাদ দিতে পারি। তো 2 2 কে যদি আমরা বাদ দিই তাহলে x plus 2 equal to হবে 2x। এখন যদি তুমি এটাকে কি করো x গুলো এক পক্ষে নিয়ে আসো, যথা x minus 2x equal to হচ্ছে -2 বা মাইনাস x equal to হচ্ছে -2।
তো দেখো আমি এখানে বলেছিলাম যে উভয় পক্ষে যদি একই সংখ্যা থাকে তাহলে বাদ দেওয়া যায়, তেমনি ভাবে গণিতের ক্ষেত্রেও যদি দেখা যায় উভয় পক্ষে একই এই চিহ্ন আছে সেক্ষেত্রে আমরা চিহ্নগুলো বাদ দিতে পারি। তো মাইনাস মাইনাসে যদি বাদ দাও তাহলে হয়ে যাবে x equal to 2, এটাই হচ্ছে তোমাদের নির্ণয়। সুতরাং x equal to হচ্ছে 2, x এর মান হচ্ছে 2। SUST-এ তোমাদের এমনই প্রশ্ন আসবে। তো এখন আমরা SUST-এর বিগত বছরের যে প্রশ্নগুলো ভর্তি পরীক্ষায় এসেছে সেগুলাই সমাধান করব। তো চলো দেখি কি করা যায়। তোমরা এখানে তিনটা প্রশ্ন দেখতে পাচ্ছ যেগুলো তোমাদের SUST ভর্তি পরীক্ষায় এই সূচক ও লগারিদমের যে অধ্যায় আছে সেই অধ্যায় থেকে এসেছে 2011-12 সালে এবং তোমার 2014-15 সালে। আমি যদি 2011-12 সালের 66 নম্বর ম্যাথটা দেখি, দেখো log 3 to the power n equal to 7 হলে এখানে n এর মান কত, কোন n সেটা অবশ্যই তোমরা বুঝতে পারছো যে এইখানে যে সূচক n আছে সেই সূচক n এর মানটাই কিন্তু তোমরা নির্ণয় করবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের সূত্র সাহায্য নিতে হবে। এখন তুমি কোন সূত্রটা ব্যবহার করবা, দেখো এখানে আমরা যখন লগারিদম থেকে সূচককে রূপান্তর করেছিলাম, যথা log 10 to the power 1 equal to 0, এটাকে যখন আমরা সূচকে রূপান্তর করেছিলাম তখন এই 10টাই কিন্তু আমরা এই জিরোর নিচে বেস হিসাবে স্থাপন করেছিলাম। সেই ক্ষেত্রে আমরা 10 to the power 0 equal to কত পেয়েছিলাম 1। এখানে মান 1 হবে না, এখানে যেটা হয়, তো আমি যদি লিখি log 3 to the power n equal to হচ্ছে 7 বা n equal to হচ্ছে 3 to the power 7। তো তোমরা যদি এই যে n এই 3 to the power 7 কে যদি ক্যালকুলেটর চাপ দাও তাহলে তোমাদের হবে 2187, যেটা ইকুয়াল টু হচ্ছে c। তো সুতরাং 66 নম্বর উত্তর হচ্ছে তোমাদের এই 2187 বা c। তো 67 নম্বর যে ম্যাথ সেটা হচ্ছে যদি 3 to the power x plus 2 equal to 27 to the power x হয় তাহলে এই x এর মান কত। আশা করি তোমরা এই অঙ্কটাও ইজিলি পেরে যাবা, কারণ আমি যখন আমার পূর্ববর্তী আলোচনা করেছি সেইখানে এমন একটা ম্যাথ তোমাদেরকে দিয়েছিলাম। তো দেখো এখানে ইকুয়েশনটা হচ্ছে 3 to the power x plus 2 এবং 27 to the power x, এখান থেকে x এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে সমীকরণটা লিখব x plus 2 equal to হচ্ছে 27 to the power x। এই অঙ্ক সমাধান করার ক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রথমে যে সূচক ব্যবহারের উদ্দেশ্য যেটা, যে সূচক ব্যবহার করে বড় সংখ্যাকে ছোট সংখ্যায় রূপান্তর করতে হবে, তারপরে দেখতে হবে যে উভয় পক্ষে কোনো সংখ্যাকে মিল রেখে বাদ দেওয়া যায় কিনা, তারপরে কিন্তু আমরা x এর মান যোগ বিয়োগ করে মিল করতে পারবো। তো দেখো 3 to the power x plus 2 এই ক্ষেত্রে কোনো সূচকে রূপান্তর করার কোনো ওয়ে নাই। তো 27কে আমরা লিখতে পারি যে 3 কিউব। তো 3 কিউব যদি আমরা লিখি তাহলে হবে 3 to the power into হবে x।
তোমার আমি যখন পূর্ববর্তী আলোচনা করেছিলাম তখন অবশ্যই বলেছিলাম যে এক ঘাতে ঘাতে গুণ হবে, ঘাতে ঘাতে গুণ হয়ে তারপরেই কিন্তু এক সমীকরণ তোমার সমাধান হবে। তো তুমি যদি ঘাতে ঘাতে গুণ করো তাহলে হবে 3 to the power 3x। তো দেখো এখানে 3 আছে, এখানেও 3 আছে। আমি এটাও বলেছিলাম যে উভয় পক্ষে যদি একই সংখ্যা একই চিহ্ন থাকে তাহলে সেগুলো বাদ দেওয়া যায়। তাহলে তুমি উভয় 3 বাদ দাও, থাকবে হচ্ছে x plus 2 equal to হচ্ছে 3x। এখন যে সংখ্যাটার মান বের করব সেটা আমরা এক পক্ষে নিয়ে আসবো। তো x minus 3x equal to হচ্ছে -2। তো x minus 2x equal to হচ্ছে -2। দেখো উভয় পাশে দেখা যায় তোমার মাইনাস আছে, সেক্ষেত্রে আমরা একই চিহ্ন আছে বাদ দিতে পারি, মাইনাস বাদ দাও। তো 2x equal to হচ্ছে তোমার 2x equal to হচ্ছে তোমার 1। এটাই হচ্ছে তোমাদের যে 67 নম্বর উত্তর আছে এ। তো 67 নাম্বার যদি 3x to the power x plus 2 এবং 27 to the power x হয় তাহলে x এর মান হচ্ছে তোমাদের 1। আমরা এখানে লিখতে পারি উত্তর হচ্ছে এ। সর্বশেষ প্রশ্ন হচ্ছে 2014-15 সালে যেটা এসেছে, log x to the power 3/4 equal to -2 হলে x এর মান কত? এই অঙ্কটার সমাধানের ক্ষেত্রে তোমাদের অবশ্যই লগারিদমের যে সূত্র আছে সেই সূত্রগুলাই ব্যবহার করতে পারবে। তো দেখো এই সূত্রগুলোর সাথে কিন্তু তোমাদের আমি পূর্ববর্তী আলোচনা করেছিলাম যে আমি যদি এটাকে সমাধানের জন্য এখানে লিখি log x to the power 3/4 equal to হচ্ছে -2। আমি তোমাদের এটা বলেছিলাম যে এই লগারিদম থেকে সূচককে রূপান্তর করার ক্ষেত্রে অবশ্যই এই যে তোমাদের বেস আছে সেই বেসটাকে এই পাশে নিয়ে যেতে হবে। তো আমি যদি নিয়ে যাই -2 ইকুয়াল টু হচ্ছে 3/4। তো এটাই হচ্ছে তোমাদের এক লগারিদম থেকে সূচকের রূপান্তর করার পর। এখন আমি এখানে তোমাদের এই সূত্র আলোচনার সময় বলেছিলাম যে যখন তোমাদের ঋণাত্মক সূচক থাকবে সেক্ষেত্রে অবশ্যই কি হবে, ইউনিভার্স আসবে। তো আমি যদি এই x to the power -2 K universe দ্বারা লিখি 1 by x square equal to হচ্ছে 3/4। এখন তোমরা কে আর আর গুণ করো, 1 ইন্টু 4 ইকুয়াল টু হচ্ছে 4 এবং এখানে হচ্ছে 3 ইন্টু এক্স স্কোয়ার হচ্ছে স্কোয়ার। তোমরা যদি 3x square এই পাশে নিয়ে আসো ইকুয়াল টু হবে 4 বা এক্স স্কোয়ার ইকুয়াল টু হবে 4/3। এখন তোমার যে স্কোয়ার আছে এই স্কোয়ার যদি এই পাশে নাও তা হয়ে যাবে হচ্ছে রুট, তো রুট 4/3। এখানে জায়গা নেই, আমি এখানে লিখছি x equal to, দেখো এক 4কে যদি তুমি রুট করো তাহলে হয় 2, 2 বা হচ্ছে রুট 3। দেখো 2 বাই রুট 3 তোমার এই প্রশ্নে কোন জায়গায় আছে, তুমি যদি A B C D E লক্ষ্য করো দেখো তোমাদের বি নাম্বারে আছে 2 বাই রুট 3। সেই ক্ষেত্রে 763 নাম্বার ম্যাথের উত্তর হচ্ছে 2 বাই রুট 3।